ট্রেডিং প্ল্যাটফর্মের মধ্যে চারটি সেশন আছে। আমরা যারা বাইনারি ট্রেডিং করি, আমাদের কাছ থেকে হয়তো এই জিনিসগুলো লুকায়িত অবস্থায় থাকে অথবা হিডেন থাকে, কিন্তু যারা আপনারা ফরেক্স ট্রেডিং সম্পর্কে জানেন অথবা শিখছেন, তারা হয়তোবা জানেন যে ট্রেডিংয়ের চারটি সেশন থাকে, ঠিক আছে? আমরা যারা বাইনারি ট্রেডিং করি তারা হয়তোবা এই জিনিসগুলা জানতে পারে না, কিন্তু যারা ফরেক্স ট্রেডিং করেছেন তারা হয়তোবা জানেন। সো যারা যারা বাইনারি ট্রেডিং করেন তাদের অবশ্যই এই বিষয়টা জানতে হবে। চারটা সেশন হচ্ছে আপনার Sydney session, Tokyo session, London session এবং সবচেয়ে হচ্ছে নিউ ইয়র্ক সেশন। এই চারটা সেশন হলো আপনার 24 ঘন্টার একটা ভাগ। মার্কেটের মধ্যে কোন সময় ভালো প্রেশার থাকবে, মার্কেট কোন সময় ওভারল্যাপ হবে, কোন সময় বায়ারের প্রেশার থাকবে, কোন সময় সেলারের প্রেশার থাকবে এবং কোন সময় মার্কেটের মধ্যে ট্রেড করলে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা থাকে, এই বিষয়গুলো আপনার জানতে হবে। সো আমরা প্রথম থেকে শুরু করি। সবার আগে হচ্ছে আপনার সিডনি সেশন। সিডনি সেশনটা শুরু হয় মূলত ভোর 4টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার হচ্ছে মার্কেটটা ওভারল্যাপটা খুব কম হয়, মার্কেটে বায়ার এবং সেলারের প্রেশারটা কম থাকে। এবং তারপরে হচ্ছে আপনার টোকিও সেশন। টোকিও সেশনটা আপনার শুরু হয় সকাল 10টা থেকে বাংলাদেশ টাইম দুপুর 2টা পর্যন্ত। এই সময় হচ্ছে আপনার মার্কেটের মধ্যে মিডিয়াম লেভেলের একটা প্রেশার থাকে অথবা সেলার এবং বায়ারের প্রেশারটা মিডিয়াম থাকে। সো এখন কথা হচ্ছে আপনার সিডনি সেশন এবং টোকিও সেশন, এই দুইটা সেশনের মধ্যে কোন সময়টার মধ্যে আপনি ট্রেড করবেন। সো আপনারা যারা যারা সকালে ট্রেড করতে চান তাদের জন্য এই দুইটা সেশনের মধ্যে ওভারল্যাপ একটা টাইম আছে, ওই টাইমে ট্রেড করলে মার্কেটে ভালো একটা ভলিউম পাওয়া যায়। যে সময় আপনি ট্রেড করলে প্রফিটেবল হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকে এবং ওই সময় আপনার সবগুলা লজিক খুব ভালো কাজ করে। সো এই সময়টা হচ্ছে আপনার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এই যে আপনার 2 ঘন্টা সময়, এই 2 ঘন্টা সময়ের মধ্যে সবথেকে ভালো মার্কেটে আপনি ভলিউম পাবেন সকালের সেশনের জন্য। 3 নাম্বার হচ্ছে আপনার লন্ডন সেশন। লন্ডন সেশনটা আপনার শুরু হয় দুপুর 2টা থেকে সন্ধ্যা 9টা পর্যন্ত। অনেক সময় আপনার রাত 11টা পর্যন্ত হয়ে থাকে কোনো কোনো ক্ষেত্রে। সো এই সময় মার্কেটের মধ্যে একটা মিডিয়াম রেঞ্জের সেলার এবং বাইরের প্রেশার চলমান থাকে এই সময়ের মধ্যে। এবং সবশেষে হচ্ছে আপনার নিউ ইয়র্ক সেশন। নিউ ইয়র্ক সেশনটা আপনার শুরু হয় সন্ধ্যা 7টা থেকে রাত 1টা পর্যন্ত। এই সময় হচ্ছে আপনার নিউ ইয়র্ক সেশন। সো এখন কথা হচ্ছে লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশন যে সময়টা, এই সময়ের মধ্যে কোন সময়ে ট্রেড করলে সব থেকে ভালো হয়।
বর্তমান প্রেক্ষাপটে 2026 সালের রুলস অনুযায়ী সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত এই যে আপনার সময়টা, এই সময়টা হলো আপনার যারা সন্ধ্যার ট্রেডার সব থেকে বেস্ট সময় হচ্ছে আপনার ট্রেডিং করার জন্য। সো আপনারা যারা যারা সন্ধ্যার দিকে অথবা রাতে ট্রেড করেন তারা সবসময় চেষ্টা করবেন সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত আপনার ট্রেড করার জন্য, কারণ এই সময়ের মধ্যে মার্কেটের মধ্যে সবথেকে ভালো ভলিউম পাওয়া যায় ট্রেড করার জন্য এবং মার্কেটের সবগুলো স্ট্র্যাটেজি খুব ভালোভাবে কাজ করে। সো আপনারা যারা যারা সন্ধ্যার দিকে ট্রেড করতে চান তারা এই সময়ের মধ্যে ট্রেড করবেন। সো আপনারা যারা যারা এই জিনিসগুলো আজকে নতুন জানলেন তারা অবশ্যই আমাদেরকে লাইক করবেন, সাপোর্ট করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ট্রেডিংয়ের A to Z যত বিষয় আছে ইনশাল্লাহ সবগুলো বিষয় একদম আপনাদেরকে ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেখানো হবে। সো যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই এখনও, খুব দ্রুত জয়েন হয়ে যান, কারণ আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের ফ্রিতে A to Z binary ট্রেডিংয়ের প্রিমিয়াম কোর্সটি চালু করে দেবো।